করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কুশপুত্তলিকা দাহ করল মাইমাল সমাজ। মাইমাল সমাজকে নিয়ে করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী হাফিজ আহমেদ চৌধুরী বক্তব্যের কড়া ভাষায় নিন্দা জানালো মাইমাল সমাজ। বৈদ্যুতিন মাধ্যমের একটি সংবাদ চ্যানেলের সাক্ষাৎকারে মাইমাল সমাজের একাংশ নেতাকে নিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী মন্তব্যের প্রতিবাদে শুক্রবার রাতে ধলেশ্বরী কুশপুত্তলিকা দাহ করেন মাইমাল সমাজের এক শতাধিক লোক। হাফিজ রশিদ আহমেদ মুর্দাবাদ, রশিদ আহমেদ হুঁশিয়ারি ইত্যাদি স্লোগান দিয়ে কুশপুত্তলিকা দাহ করেন তারা। এদিন মাইমাল নেতারা কংগ্রেস প্রার্থী রশিদ আহমেদকে অনতিবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলেন, নতুবা ভয়াবহ আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। উল্লেখ্য, হাফিজ রশিদ আহমেদকে প্রশ্ন করা হয়েছিল, মাইমাল সমাজ একত্রিত হয়েছে বিজেপিতে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এতে আপনারা কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে? জবাবে রশিদ আহমেদ বলেছিলেন, ফিশারম্যান সমাজে কিছু সংখ্যক ক্রিমিনালস, দালাল, দুষ্কৃতিকারী যাদের উপর একাধিক কেস পেন্ডিং রয়েছে, তারাই বিজেপিতে ভোট দেওয়ার সংকল্প নিয়েছে, সবাই নয়। এই বক্তব্য ভাইরাল হতেই তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে মাইমাল সমাজে। শুক্রবার রাতে হাফিজ রশিদ আহমেদকে উনার বক্তব্যের কারণ জানতে চাওয়া হলে তিনি বলেন, গোটা সমাজকে উদ্দেশ্য করে এই বক্তব্য দেননি, কিছু সংখ্যক নেতাদের উদ্দেশ্য করে এমন কথা বলেছিলেন। Bureau report, daily Barak.
ইজ্জত আমাৰ আঘাত হৈছে। তেওঁক সকিয়ানি দিছোঁ যে এই কথাটো তেওঁ যাতে উড্ড কৰি লয়, আদাৰৱাইজ অপেনলি যাতে মাফ খোজে, আদাৰৱাইজ তেওঁৰ কথা ৰাজনীতিক ইলেকশ্যনৰ ময়দানত ভয়াৱহ হ'ব, আমি এইটো তাৰ জবাব দিম। আজি চাওক, এই congress 75 ইয়াৰ্ছ আমাক ব্যৱহাৰ কৰি ইউজ কৰি আহিছে। আজি তেওঁলোক আজি চৌধুৰী উচ্চবৰ্ণ, স্বঘোষিত উচ্চবৰ্ণৰ মানুহ, তেওঁলোকে আমাক ইউজ কৰি আহিছে, আমাৰ হকে কোনোদিন কোনো কাম কৰা নাই। আজি আমাৰ হকে আজি আমি ওলাই আহিছোঁ, আজি আমাৰ জাতিৰ স্বাৰ্থত, কমিউনিটিৰ স্বাৰ্থত আমি বিজেপিক সমৰ্থন কৰিছোঁ। এই কথাটো তেওঁলোকে সহ্য কৰিব পৰা নাই। গতিকে তেওঁলোক চৌধুৰী, তেওঁ যে চৌধুৰী কমিউনিটিৰ মানুহ, তেওঁলোকে সদায় আমাক ইউজ কৰি আহিছে। নৰ্থ Karimganj ত ইউজ কৰিছে, তেওঁ কেইবাবাৰ ইউজ কৰিছে। তেওঁ মুছলমান সম্প্ৰদায়ৰ ডাঙৰ দালাল আমি ক'ব পাৰোঁ, কাৰণ আজিলৈকে তেওঁ মুছলমানৰ হকে কি কাম কৰিছে? ইএমএফৰ জন্মত তেওঁ আছে, ইউডিএফৰ জন্মত তেওঁ আছে। ওকালতিত আমাৰ মাইমাল সম্প্ৰদায়ৰ পাথাৰকান্দিৰ প্ৰায় হাজাৰ ফেমিলিক তেওঁ দালাল লগাই পইচা নি আমাৰ মানুহৰ কেছ উল্টা কৰিছে। গতিকে আমি ক'ব পাৰোঁ তেওঁ দালাল, তেওঁৰ মতিভ্ৰম হৈছে, তেওঁক তেজপুৰত ইমিডিয়েট ভৰ্তি কৰিব লাগে। আৰু আমি দেখুৱাই দিম এইবাৰ মাইমাল কমিউনিটিয়ে, তেওঁ যিমানেই যিয়ে কওক ন, পাগলৰ দৰে বকি থাকক, মাইমাল কমিউনিটি এইবাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীক ভোট দি দেখুৱাই দিম। পৰিমল শুক্লবৈদ্য আৰু বিরাট ভোটত আমি জয়যুক্ত কৰি তেওঁক 3 নম্বৰ পজিশ্যনত নি আমি দেখুৱাই দিম যে মাইমাল কমিউনিটিৰ শক্তি কাক বুলি কয়, আমি দেখুৱাই দিম।
আমি জানি হাফিজ রশিদ আহমদ চৌধুরী তার ব্যক্তিগত স্বার্থ রক্ষার কারণে বিভিন্ন দল যোগদান করেন এবং দল বদল করেন। আমি জানি তাই যে দল যোগদান করেন এই দল জুট হয়ে যায়, যার লাগিয়া তাই বর্তমানে বরাক উপত্যকার আমরা মাইমাল জাতির অপমান করিটা তানোর এই জলা সহ্য না, যার লাগি এর প্রতিবাদ স্বরূপ তাই আমার জাতির কাছে ক্ষমা প্রকাশ্য ক্ষমা চাইতে হইবে।
চাইতে লাগে।
যদি না চান তাহলে? যদি না
আমরা বৃহত্তর আন্দোলন করব, আমরা ভোটর বাসকে জবাব দিব।
বৃহত্তর আন্দোলন।
আমি Karimganj ডিস্ট্রিক্টের কনভেনার হিসাবে বলছি যে আমাদের বরাকভ্যালিতে 12 থেকে 13 লক্ষ মাইমাল সম্প্রদায়ের মানুষ বাস করি। আজকে যে কথাটা হাফিজ রশিদ আহমদ সাহেব বলেছেন, তাই আমরা বরাকের 12 থেকে 13 লক্ষ মানুষ মনে আঘাত এনেছে ওই বাক্যটায়। তাই আমি বলতে চাই, উনি যে বাক্য ব্যবহার করেছেন, উনির বাক্যটা যে কোনোভাবে উনির বাক্য যে বাক্য ব্যবহার করেছেন ক্ষমা প্রার্থনা করেন। আমি মনে করি আমরা বরাকের মাইমাল একজোট হয়েছি, দীর্ঘ 75 বছর আমরা congress কে ভোট দিয়েছি, কিন্তু congress আমাদেরকে কোনো কিছু দেয়নি। আজ আমরা ঐক্যের সুর তোলার কারণে আমাদের উপরে যে বাক্য ব্যবহার করেছেন, আমরা দলাল নই, আমরা বদমাশ নই, আমরা একদম হয়তো পিছপড়া জাতি হতে পারি, কিন্তু আমরা এটা সহ্য করতে পারবো না। উনি যদি ক্ষমা প্রার্থনা না করেন, আমরা বৃহত্তর আন্দোলন বরাকে গড়ে তুলব, সেই হকিয়ানি দিই। আমি উনাকে সেই হকিয়ানি দিছি, হুঁশিয়ারি দিছি, আপনাদের মাধ্যমে উনি যেন অনতিবিলম্বে ক্ষমা চেয়ে নেন। এই বললাম।
হাফিজ রশিদ।